এবারে আলোচনা পত্রিকায় দেখবেন, আলোচনা নতুন যেটা বেরিয়েছে, আচার্যদেব আলোচনা করছেন, ঋত্বিক কনফারেন্স আলোচনা করছেন যে আমরা তো পৃথিবীকে ভোগ করতে আসছি, আমরা ঠাকুরকে ভোগ করতে আসছি, উপভোগ করতে আসছি। তো ওই বীরভোগা বসুন্ধরা এটাকে বলা হয়। এবার তিনি বলতে গিয়ে বলছেন বীর কে? বীর হচ্ছে সত্যানুসরণের কথাই তিনি তুলে ধরেছেন, যার মধ্যে বিশ্বাস, যার মধ্যে নির্ভরতা এবং যার মধ্যে আত্মত্যাগ আছে, এই তিনটে জিনিস যার মধ্যে আছে। এবার এই যে গানটা তিনি করলেন, এই মা, প্রতিটা ছন্দে প্রতিটা স্তবকে দাদার লেখা যে গানটা, এতে যেন নির্ভরতা এবং বিশ্বাস যেন ছন্দে ছন্দে ফুটে উঠেছে, বিশেষ করে নির্ভরতা। মানে আমাদের যত দুঃখ, দৈন্য, ব্যথা, বেদনা, ঝড় ঝঞ্ঝা যাই আসুক না কেন, আমার ঠাকুর আছেন, এটাই আমরা নির্ভর করি, আমরা তাকে, তার উপর এটাই আমরা নির্ভর করি। যতই তাই সত্য আমরা যখন দীক্ষা নিই, সংকল্প যেটা থাকে, এই সংকল্পের প্রতি দু নম্বর সংকল্প পিছন দিকে যেটা থাকে, যত বাধা বিঘ্নই আমার জীবনকে রুদ্ধ অবসর না করিয়া জীবন বৃদ্ধিতে জ্বলন্ত করিয়া তুলুক, এই এটি হচ্ছে আমার নির্ভরতা। এই গানের প্রতিটি কলিতে, প্রতিটি ছন্দে যেন আমি তাকে নির্ভর করতে পারি, ঈশ্বরকে নির্ভর করতে পারি, আমার ঠাকুর আছে, আমার আর চিন্তা কি, এই নির্ভরতা। আচার্যদেব বলছেন বিশ্বাসটা কি জিনিস? বিশ্বাসটা হচ্ছে আমরা তো তার দিকে এগোতে চাইছি, এই গানের কলির মধ্যেই আছে দেখবেন যে আমরা মোক্ষর দিকে এগোতে চাইছি। মোক্ষ, এই মোক্ষটাই বা কি জিনিস? আমরা মোক্ষ মানে হচ্ছে, ঠাকুর বলছেন যে আমাদের মধ্যে যে কমপ্লেক্স আছে, কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য, এইগুলোর যে টোটাল নিয়ন্ত্রণ, এইটাই হচ্ছে টোটাল নিয়ন্ত্রণ করা। এই নিয়ন্ত্রণটাই হচ্ছে অ্যাকচুয়ালি মুক্তি বা অ্যাকচুয়ালি মোক্ষ। এটাকে যদি আরো ভিভিডলি বলা যায়, আর যদি এগিয়ে যাওয়া যায়, তাহলে যে মুক্তির যে মোক্ষর কথা যে ঠাকুর বলছেন, এটাই সেই মোক্ষটা। এই আমরা যখন ঠাকুরের যে বাণীটা আছে যে আদর্শে দীক্ষা আনে অনুরাগ, অনুরাগ আনে বৃত্তি নিয়ন্ত্রণ, এই বৃত্তি নিয়ন্ত্রণটা অ্যাকচুয়ালি মুক্তি। আর এখান থেকে আরো যখন এগিয়ে যেতে থাকি, এই বৃত্তি নিয়ন্ত্রণ আগে ধৃতি, এই ধৃতি থেকে দুটো ধারা যখন বয়, একটা অন্তর্জগতের যখন ধারা বয়, সহ একটা শিষ্য ভক্তের যখন অন্তর্জগতের যখন ধারা একটা বইতে থাকে, এই ধৃতি আনে সহানুভূতি, আরেকটা ধৃতি আনে প্রণিধান, প্রণিধান থেকে আনে কৈবল্য।
বা সমাধি একটা থাকে, তারপর হচ্ছে কৈবল্য। এই কৈবল্যর পরে তৃষ্ণার একান্ত নির্বাণ, মহাচেতন সমুত্থান। এই মহাচেতনা যা আছে, আমার পরম পুরুষ প্রেমময়, তিনি হচ্ছেন মহাচেতন। এই মহাচেতনের সাথে আমার চেতনা যখন সমুত্থানের দিকে যখন এগিয়ে যাবে, তখন অ্যাকচুয়ালি আমার সেই তৃষ্ণার একান্ত নির্বাণ, অর্থাৎ আমার পরম মোক্ষ, সেটাই অ্যাকচুয়ালি পরম মোক্ষ। এটাই হচ্ছে আমাদের টার্গেট, ভক্ত জীবনের একান্তই টার্গেট হচ্ছে সেইটাই। কিন্তু এই যে চলার পথ, আমি দীক্ষা নিলাম, দীক্ষা নিয়ে এই যে তৃষ্ণার একান্ত নির্বাণ পর্যন্ত এই যে যাওয়া, এই যেতে যেতে যে স্টেপ বাই স্টেপ বাই step আছে, এই স্টেপের যদি কোনো জায়গাতে গিয়ে আমার এগুতে গিয়ে যদি কোনো মনোবিকার হয়, আচার্যদেব বলছেন যদি তোমার কোনো মনোবিকার হয় তাহলে বুঝতে হবে যে তোমার বিশ্বাসে খামতি এসেছে, বিশ্বাসে খামতি এসেছে। তাই আমাদের যাতে কোনো রকমেই এইটা চলার পথে, এই সাধনার পথে কোনো মনোবিকার উপস্থিত না হয়, সেই দিকে আমাকে চিন্তা করতে হবে। ঠাকুর এক জায়গায় বলছেন, আলোচনা প্রসঙ্গে বলছেন যে তোমার শরীরের একটা কণা, ইভেন একটা কণা, বা এই যে এত মাংস আছে, এত ফ্লেশ আছে, তার একটা ফাইবার, একটা নার্ভ আছে, নার্ভ কত নার্ভ, তার লক্ষ লক্ষ কোটি কোটি ভাগের একটা ফাইবার, একটা তন্তু, সেইটুকু পর্যন্ত যদি অবিশ্বাস থাকে, ওইটুকু যদি অবিশ্বাস থাকে, ওই অবিশ্বাসই তোমাকে ছিঁড়ে পড়ে সমস্ত বিশ্বাসটাকে নষ্ট করে দিতে পারে। তাই আমাদের জীবনে একটা কণা পর্যন্ত অবিশ্বাসের চিহ্ন থাকবে না, এটাই ঠাকুর বলছেন। শুধু বিশ্বাস, বিশ্বাস, বিশ্বাস। আমি অনেকদিন আগে একটা গল্প শুনেছিলাম। আমার বাড়ি বসিরহাট, কলকাতা, দমদম। এই দমদমের কাছে পেয়ারা বাগান বলে একটা জায়গা আছে। সেই পেয়ারা বাগানে থাকতেন জনার্দন মুখার্জিদা। এই জনার্দন মুখার্জিদা ছিলেন দুর্ধর্ষ আকারের, তিনি satsang জগতে এত বড় বাগ্মী নাকি এখনো পর্যন্ত হয় নাই। যেমন বাংলা তেমন ইংলিশ তেমন হিন্দি ফ্লুয়েন্টলি তিনি বলতে পারতেন ঠাকুরের কথা। তিনি একসময় সিপিএম পার্টি করতেন, কমিউনিস্ট পার্টি করতেন, ঠাকুরের কাছে এসে তিনি ঠাকুরের দীক্ষা নেন। তারপর এই ঋত্বিক হন, তিনি এমন ভক্ত বাণী এক বাগ্মী বাগ্মীতে পরিণত হন। একদিন ঠাকুরের কাছে গেছেন, ঠাকুর তাকে বলছেন, জনার্দন, জনার্দন, তুমি আর বেশি কিছু, তুমি আর যদি কাল থেকে যদি আর না আলোচনা করো, না স্টেজে না কথা বলো, এই কথা বলতে না বলতেই জনার্দন বলছেন, হ্যাঁ ঠাকুর, হম এখন তো অনেক ইয়ং ইয়ং সব বক্তা হয়ে গেছে, আজকে তো বহু ইয়ং বক্তা হয়েছে। ওই রকমই তার ভাব, হম যে অনেক ইয়ং বক্তা হয়ে গেছে। ঠাকুর বলছেন, না না জনার্দন দা, আমি তা বলি নাই, আপনি যদি কাল থেকে আর আলোচনা স্টেজ ডায়াজে যদি আর আলোচনা না করেন, আর কথা না বলেন, মানে কথা না বলেন, এই কথা তিনি বলতে চাইছেন। আর জনার্দন বারবার বলছেন, হ্যাঁ ঠাকুর, আমার তো বয়, আমার তো আর এখন দিয়ে কি কাজ হবে, এখন তো অনেক ইয়ং ছেলে মেলে চলে এসছে। ঠাকুর যতবার বলছেন আর তিনি না বুঝেই তিনি এই কথাই বলছেন, তার অহংকারের চিহ্ন প্রকাশ পেয়েছে। তিনি ফিরে এলেন। ফিরে আসার পর ওই বাগুইআটির কাছে ওখান থেকে এক ট্যাক্সিতে আসছিলেন, যাচ্ছিলেন রাইটার্স বিল্ডিং এ, তার এক বন্ধু তাকে ডেকেছেন। যাওয়ার পথে ওইখানে ট্যাক্সির ভিতরে তার এক বন্ধুর কোলে তিনি অজ্ঞান হয়ে পড়লেন। ওই অজ্ঞান হলেন তো তার স্ট্রোক যে করলো, লাস্ট টানা ছাব্বিশ বছর সাতাশ বছর তিনি বেড রিডেন ছিলেন। শেষে আমি যখন ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজে পড়ি তখন সে তাকে চেস্ট ডিপার্টমেন্টে ভর্তি করা হয়েছিল। শ্রী শ্রী পিতৃদেব তাকে দেখবার জন্য ওই তাকে ডাক্তার বিমলেন্দু রায় চ্যাটার্জিকে তাকে সেখানে পাঠিয়েছিলেন। নাইনটিন এইটটি সেভেনে তার দেহ রক্ষা হয়। তো এই যে দেখুন, ঠাকুরের কথা তিনি বিশ্বাস করতে পারছেন না। তিনি এত বড় বাগ্মী, এত কথা বলেছেন, অথচ ঠাকুর যে কথা বলতে চাইছেন সেই কথা তার তার অন্তস্থ হচ্ছে না। তার মধ্যে এই যে অবিশ্বাস, এই অবিশ্বাস যে দানা বাঁধলো, এই অবিশ্বাসটা কি করে, কেন দানা বাঁধে? এইটা হচ্ছে অবিশ্বাস দানা বাঁধলে তখন কি হয়, মনোবিকার তৈরি হয়। আবার ওই অহংকারটাও তার মধ্যে মনোবিকার তৈরি করে দিয়েছে, মনোবিকার তৈরি করে দিয়েছে। মানে বিশ্বাস তার মধ্যে পাকা হয়নি, পাকা ছিল না। এই তার জন্যই পরবর্তী ঠাকুর তো দেখতে পাচ্ছিলেন, তার পরবর্তী ক্ষেত্রে তার ছাব্বিশ বছর এই তাকে কিন্তু বেড রিডেন অবস্থায় তাকে থাকতে হলো। একটা কথা পর্যন্ত তিনি বলতে পারলেন না, একটা কথা পর্যন্ত তিনি বলতে পারেননি। তাই বিশ্বাস আমাদের কিন্তু একটা অবিশ্বাস কিন্তু একটা টুকরো পর্যন্ত আমাদের করা যাবে না। ঠাকুর যা বলছেন, আচার্যদের যা বলছেন, প্রয়োজনে অবিন্দতা যা বলছেন, এই যে আজকে ডিপিঅক্স, কোনো অবিশ্বাসের কোনো জায়গা নেই, আজকে করা যাবে না। তিনি যেটা বলছেন সেটাই ঠাকুরের ইঙ্গিত, সেটাই ঠাকুরের কর্ম, সেটাই তার ঈপ্সিত কর্ম, ঈশ্বরের প্রীতির কর্ম। ঈশ্বরের প্রীতি আর আরাধনা তরে যে সমস্ত কর্ম নরে অনুষ্ঠান করে, তাহা ভিন্ন অন্য কর্মে বন্ধন নিশ্চয়। এই তাই আমাকে এই ঈশ্বরের প্রীতির কর্ম, আমাদের সমস্ত সংসারের কর্মের মধ্য দিয়ে এই প্রীতির কর্ম করতে করতে আমাকে এগিয়ে যেতে হবে। এটাই ডিপিঅক্স। আর আজকে কি বলছেন? বলছেন আর একটা জিনিস, সেটা হচ্ছে আত্মত্যাগ। এই আত্মত্যাগটা কেমন জিনিস? আত্মত্যাগ মানে আত্ম মানে সেটা আমার অহংকার, আমার অহংকারকে ত্যাগ করার কথা তিনি বলছেন বারবার করে। এই অহংকারটা কেমন? ঠাকুর বলছেন এই অহংকারটা, আমাদের অহংকারটা কেমন জিনিস?
ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবন থেকে মথুরায় আসছেন। এই মথুরায় তার রাজ্য সিংহাসন হবে, তিনি রাজ সিংহাসনে বসবেন। এবার বিরাট অনুষ্ঠান। এই অনুষ্ঠানের জন্য তিনি করলেন কি, একটা বড় বড় চিঠি করলেন, নিমন্ত্রণ পত্র করলেন। এই নিমন্ত্রণ পত্র তিনি ডাকলেন, নারদকে ডাকলেন যে নারদ, তুমি তো সমস্ত জায়গায় যেতে পারো, তোমার তো ঢেঁকি রূপ, তোমার একটা যন্ত্র আছে, তা তুমি এই চিঠি দিয়ে সমস্ত জায়গাতে, বৃন্দাবন এবং অনেক জায়গা, সমস্ত জায়গাতে তুমি নিমন্ত্রণ পত্র তুমি নিয়ে চলে যাও। তো তিনি গেছেন। নারদ গিয়ে প্রথম শ্রীকৃষ্ণের, ভগবান শ্রীকৃষ্ণের বাবা মার সাথে দেখা করেছেন। দেখছেন মা সেই সেইখানে গিয়ে দেখছেন, সেইখান থেকে যখন তিনি বৃন্দাবন ত্যাগ করে মথুরাতে গিয়েছিলেন, সেইখান থেকে তিনি কন্টিনিউয়াস মূর্ছাতে অবস্থিত হচ্ছেন। তিনি যখন শুনলেন যে তার অভিষেক হবে, তিনি তখন বলছেন হ্যাঁ যাবো যাবো। এমন করে নারদ তিনি মথুরার বৃন্দাবনের সমস্ত জায়গাতে জটিলা কুটিলা সমস্ত মানুষকে তিনি নিমন্ত্রণ করছেন, সখীদেরকে বলছেন, আর বলছেন যে দেখো যে তোমাদের যে প্রিয় যিনি সেই শ্রীকৃষ্ণ, তার কিন্তু অভিষেক হবে, রাজ্য অভিষেক হবে, হম তুমি তোমরা সবাই যেও। কিন্তু তাদেরকে চিঠি দিচ্ছেন না, সবাইকে চিঠি দিয়ে আমন্ত্রণ করছেন। আর এদের বেলায় কি করছেন, মুখে আমন্ত্রণ করছেন, মুখে। তো এই কথাটা রাধারানীর কাছে পৌঁছেছে। এবার বলছে, এই সখীরা বলছে, অষ্টসখী বলছে, রাধাকে বলছে, দেখ আমরা কিন্তু যাচ্ছি না, তুইও যাবি না, কারণ সে এখন ওখানে গিয়ে তার রাজ্য অভিষেক হবে, আর সবাইকে চিঠি দিয়ে নেমন্তন্ন করছে, কার্ড পাঠিয়ে নেমন্তন্ন করছে, আর আমাকে আমাদেরকে শুধু মুখের কথা, মুখে শুধু নেমন্তন্ন করবে। এতদিন যার যার সাথে থাকলাম, যাকে এত ভালোবাসলাম, যার বাসের ডাকে আমি পাগল হয়ে আমরা সেখানে তার সঙ্গ করেছি, আর আজকে শুধু সে একটা একটা শুধু মুখে বার্তা পাঠাবে। তখন রাধারানী বলছেন যে শোন সখী, যে যে তার নাম শুনে যার এত প্রেম জাগে, চোখে আসে এত জল, যে সখী কেমনে সহিবি বল। ওই যে নজরুলের যে গানটা আছে না, যে নাম শুনে যার এত প্রেম জাগে, চোখে আসে এত জল, যে তোদের এই নাম শুনে আমার কিন্তু চোখে জল আসছে, আমার হৃদয়ে প্রেম জাগছে, আমি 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 কি তার তার সে চিঠি দিয়ে নেমন্তন্ন করবে, তার অপেক্ষায় আমি থাকবো? এ কি রে, চল চল চল, আমার আমার সখার আজকে আর রাজ্যাভিষেক হবে, আমরা সবাই সেখানে যাই। এই রাধা চললেন তার অভিমান শূন্য হয়ে। এইটাকে কি বলা হয়, ঠাকুর বলছেন যে আমরা ভালোবাসি, এই ভালোবাসা হয় যে আমরা অনেকক্ষণ হয় কি যে কমপ্লেক্সের সাথে কম্প্রোমাইজ করে ভালোবাসি। ঠাকুর বলছেন না, এই কমপ্লেক্সটা কম্প্রোমাইজের মধ্য দিয়ে ঈশ্বর আমাদের কাছে ধরা দেন না। তিনি বলছেন এই কমপ্লেক্স পারভেডিং লাভ, আমাদের মধ্যে বৃত্তি প্রবৃত্তি অহংকার সবকিছু আছে। এই অহংকার, এই যে কমপ্লেক্স, আমাদের মধ্যে কাম ক্রোধ লোভ মদ মোহ মাৎসর্য, এইগুলো যে প্রত্যেকটা জিনিস আছে, এইগুলো এই কমপ্লেক্সটাকে পারভেট করে, অর্থাৎ রাধারানী যা করলেন, যে তিনি কি বলছেন যে নাম শুনে, যে আমি তার যখন নাম যখন শুনেছি, তার রাজ্যাভিষেকের কথা যখন শুনেছি, আমি সব শুনবো না, আমি যাব, আমার চিঠি পত্রের আমার দরকার নেই।
তার সাথে আমার চিঠিপত্রের কি সম্পর্ক? এই নাম শুনে যার এত প্রেম জাগে, চোখে আসে এত জল, সখী কেমনে সহিবি বল। তো এইবারে আমাদের কিন্তু ওই অহংকার ত্যাগ করতে হবে। এই কমপ্লেক্স পারভেডিং লাভের কথা ঠাকুর বলছেন। এই কমপ্লেক্স লাভের পারভেডিং লাভ করলে কি হয়? ঠাকুর একটা বাণীর মধ্যে বলছেন যে সসীম যখন অসীম হয়ে, সসীম অসীম যখন সসীম হয়ে ধরাতে লন স্থান, বৃত্তিভেদী টান এলে তুই দেখবি ভগবান। এই বৃত্তিভেদী টান, এই যে ঠাকুর যে কথাটা বলছেন না, যে ঠাকুরের মধ্যে আমি অসীম অসীমত্ব কখন দেখতে পাবো? অসীমত্ব তখনই দেখতে পাবো যখন আমি ওই আমার মধ্যে যখন আমার কমপ্লেক্স পারভেডিং লাভ হবে, কমপ্লেক্স কম্প্রোমাইজিং লাভ নয়, কমপ্লেক্স উইথ লাভ নয়, আমার কমপ্লেক্স মানে কম্প্রোমাইজিং লাভ নয়, কমপ্লেক্স পারভেডিং লাভ, অর্থাৎ সমস্ত বৃত্তি প্রবৃত্তিকে ভেদ করে আমার ভালোবাসা, যে ভালোবাসা সেইটা হচ্ছে কমপ্লেক্স পারভেডিং লাভ। এই রাধার যে ভালোবাসা, এইটি হচ্ছে কমপ্লেক্স পারভেডিং লাভ। তখনই আমি ঈশ্বর, আমার ঠাকুরের মধ্যে সেই অসীম ঈশ্বরকে অনুভব করতে পারবো, অসীমত্বের সন্ধান আমি পাবো, সেই তার নীল চোখের মধ্য দিয়ে আমি তাকে অনুভব করতে পারবো, সুদূরে তাকে অনুভব করতে পারবো, আমার আচার্যের মধ্য দিয়ে আমি নিত্য অনুভব করতে পারবো যে নিত্য আমার পরম পিতা তিনি তার মধ্য দিয়ে অনুভব, তার মধ্য দিয়ে লীলা করছেন, তার মধ্য দিয়ে ক্রীড়া করছেন। তাই তার সঙ্গ করা মানেই আমি ঠাকুরের সঙ্গ করা, এটা আমার অনুভবের জায়গায় আসবো। এটাই হচ্ছে আমার বৃত্তিভেদী টান। এটাকে ঠাকুর আত্ম আত্মত্যাগের কথা তিনি বলছেন। এই তিনটে জিনিস যার যেখানে যত প্রমিনেন্ট হয়ে আছে, যার যেখানে যত প্রমিনেন্ট হয়ে আছে, তারাই হচ্ছে বীর, তারাই হচ্ছে বীর ভোগ্যা বসুন্ধরা। আমরা তো আজকে রাজনৈতিক নেতা নই যে বক্তব্য দিয়ে বেরিয়ে যাব। ঠাকুর এখানে আচার্যদেব একটা কথা বলছেন বারবার করে এর মধ্য দিয়ে। আরেকটা জিনিস তিনি বলছেন, এই সাধনা করতে গিয়ে, সাধনা করার করতে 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 আমাদের অনেক রকম বিকৃতি যেগুলো আসে আমাদের, সেই জন্য এই বিকৃতিটাকে সংশোধন করার জন্য তিনি একটা অদ্ভুত এক্সাম্পল দিচ্ছেন। এক্সাম্পলটা কেমন? তাকে জিজ্ঞাসা করছেন, ইংল্যান্ড থেকে আগত একজন ভক্ত জিজ্ঞাসা করছেন, দাদা আপনি রাতে ঘুমান কটায়? তার কারণ আচার্যদেবের এই তো লাইফ, ভোরবেলা ওঠেন তিনি, এসে প্রার্থনাতে আমরা আমরা যখন তার এক্সটার্নাল লাইফ যখন দেখি তখন আমরা কি দেখি, তিনি ওই সকালে প্রার্থনা করতে আসছেন, তার খানিকক্ষণ আগে থাকতে আমরা তাকে দেখছি দল বল নিয়ে প্রার্থনাতে আসছেন। আবার প্রার্থনা থেকে সেই রাত পর্যন্ত সেই তিনি আবার আমাদের সঙ্গ করছেন। তারপরে তার যে ঘটনাগুলো সেটা আমরা কেমন করে দেখবো, সেটাই বা কেমন করে দেখবো। তাই সেই ভক্ত তাকে দাদাকে প্রশ্ন করছেন, আমি রাতে ঘুমান কটায়? দাদা তখন হাসতে হাসতে বলছেন, তিনি এক জায়গায় বলছিলেন একবার যে শালা সাধু দেখতে হয়, রাতেও দেখতে হয়, দিনেও দেখতে হয়। যে আচার্যদেবের সামনে একদিন বসে আছে, তিনি বলছেন, একজন ভক্ত বলছেন, শালা সাধু দেখতে হয়, দিনেও দেখতে হয়, রাতেও দেখতে হয়, কিন্তু আমরা আচার্য রাতের দেখা কেমন করে দেখবো? আচার্যদেব সেটা উন্মোচন করছেন তার নিজের এই প্রশ্নের উত্তরে। তিনি কেমন করে তিনি রাতে কি করেন সেই উত্তরে তিনি কেমন করে দিচ্ছেন। তিনি বলছেন, কেন আপনাকে আমি বলবো আমি রাতে কি করি, কখন শুই, কখন ঘুমাই, কখন উঠি, এটা আমি আপনাকে কেন বলবো? আমার এই প্রশ্নের উত্তর দেওয়ার অনেক লোক আছে। আমার স্ত্রী আছে, সে আমার ওই আমার সঙ্গ করে, আমার পুত্র পরিবার পরিজন আছে, তারা ওই সময় আমার সঙ্গ করে, তারা তো আছে, তার কাছে যাও, তুমি তার কাছে গিয়ে শোনো, তুমি জেনে নাও যে আমি কখন উঠি, কখন খাই, কখন ঘুমাই, আমার সমস্ত বৃত্তান্ত, আমি কি আচরণ করি, আমি কি বাক্য প্রয়োগ করি, আমার কি চলা, আর তোমরা তার কাছে তাদের কাছে জেনে নাও। অর্থাৎ তিনি বোঝাতে চাইলেন, কি বোঝাতে চাইলেন যে রাতেও আমি কেমন থাকি, দিনেও আমি কেমন থাকি, তুমি ঘরের বাইরেও কেমন থাকো, তুমি ঘরের ভিতরে তুমি কেমন থাকো, তোমার অন্তর্জগতের বাইরের মন কেমন, তোমার অন্তর্জগতের মন কেমন, তোমার মন মুখ এক আছে কিনা, তুমি অকপট আছো কিনা, এটাই আমার বিষয়বস্তু। আচার্যদেব এমন করে ছোট্ট কথার মধ্য দিয়ে বোঝাতে বললেন, শ্রী শ্রী পিতৃদেব একবার বলেছিলেন, তোমরা এমন ভাবে চলো যাতে ঘরে বাইরে, ঘরে এবং বাইরে তোমরা এমন ভাবে চলো যাতে মানুষ তোমাদের দেখে শ্রদ্ধা করে, ভক্তি করে, বিশ্বাস করে। এই শ্রী পিতৃদেব বলেছিলেন। আজকে তারই অনুরণন শ্রী শ্রী আচার্যদেব দাদা বলছেন যে তোমরা তেমন ভাবে চলো যে তোমরা ঘরে এবং বাইরে এমন ভাবে চলো যাতে তোমাদের প্রত্যেকে প্রত্যেকে বিশ্বাস করে। তার মানে আমাদের চলা বলা আচার আচরণ আমি বাইরের একরকম করব আর অন্তর্জগৎ আর ঘরের ভিতরে আমি আরেক রকম করব, এ কিন্তু হতে পারে না। আচার্য তাই বলছেন তুমি মন মুখে এক করার কথা, অকপট হওয়ার কথা। এই তোমার এই অকপট না হলে আমরা ধর্মরাজ্যে ঢুকতে পারি না। ঠাকুর সত্যাসনে বলছেন, আচার্য সেই পন্থায় দেখাচ্ছেন, আমরা সাধনা করে ওই পন্থার দিকে আমরা এগুতে থাকবো, আমরা অকপট হতে থাকবো। এই যদি আমাদের হৃদয় এতটুকু দুর্বলতা থাকে তাহলে কিন্তু আমরা অকপট হতে পারবো না। এই অকপট ঠাকুরটাই বলছেন যে তুমি দাঁড়াও, যত এই ধ্বংসকারী এই এই রক্ত শোষণকারী অবসাদ উৎপাদক ভ্যাম্পায়ারকে তুমি স্মরণ করো, তুমি পরম পিতার সন্তান। এইখানে তিনি আরেকটা কথা তিনি বলছেন যে তুমি সবসময় স্মরণ করবে তুমি পরম পিতার সন্তান, কিন্তু যখন আমরা বাইরে যাই তখন কিন্তু আমরা বেশিরভাগ ক্ষেত্রে ভুলে যাই যে আমি পরম পিতার সন্তান। বলে তিনি একটা এক্সাম্পল ক্রিয়েট করছেন, বলছেন দেখো ওই যে ভেড়া, ভেড়ার পালে একটা সিংহের শাবক মানুষ হচ্ছিল, সিংহের শাবক মানুষ হচ্ছিল। একদিন ওইখানে পাশ দিয়ে, পাহাড়ের পাশ দিয়ে যাচ্ছিল একটা বিরাট সিংহ। সে দেখছে সে দেখছে ওই ওই ভেড়ার পালের মধ্যে তার একটা শাবক, ছোট্ট শাবক, সে একটা ছোট্ট শাবক ওই ভেড়ার পালের মধ্যে সেই তাদের সাথে ঘুরছে ফিরছে, ঘাস খাচ্ছে, সবকিছু করছে আর সব জায়গায় যাচ্ছে।
তো তখন তিনি করলেন কি, সেই সিংহ করলো কি, ছুটে গিয়ে সেই ভেড়ার শাবকটাকে, সেই ভেড়ার শাবকের মধ্য থেকে সিংহের শাবকটাকে মুখে করে তুলে নিয়ে চলে আসলো। নিয়ে এসে একটা নদীর ধারে গেল। নদীর ধারে গিয়ে বলছেন জল খেতে লাগলো। দুজনে যখন জল খাচ্ছে তখন দেখছে ওই সিংহের বাচ্চাটা দেখছে, তার মুখটা যখন দেখছে জলের মধ্যে, না সে তো সিংহ, সে তো এই ভেড়ার দলের মধ্যে নয়, সেই ভেড়ার মুখের মধ্যে তার রকম নয়, সে তো তার নিজের আকার যখন দেখছে সে ওই যে সিংহ নিয়ে আসছে তার মতো তার লাগছে। সে তখন বুঝতে পারলো। এবং তার মা তার তার এই সিংহ, সে তখন বলছে, দেখ তুই কিন্তু ভেড়ার বাচ্চা নস, তুই ভুল করে ওখানে মিশে গেছিস, তুই কিন্তু আমার বাচ্চা, তুই সিংহের বাচ্চা, তুই তো তোকে দেখ, তুই আর দেখ আর ভালো করে দেখ। যে মুহূর্তে দেখলো তখন সেই ভেড়ার পালটাকে সে তখন সেইখান থেকে সে সেইখান থেকে নিজেকে উইথড্র করে নিয়ে চলে এলো। সে সেখানে আর গেল না। তার কারণ সে বুঝতে পারলো সে ভেড়ার দলের মধ্যে নয়। আমরা ভুলে যাই, আমরা মানুষ হিসেবে জন্মগ্রহণ করেছি, নর হিসেবে জন্মগ্রহণ করেছি। বলতে আমরা মান হুঁশ, এইটা এই জিনিসটা ডিস্টার্ব হচ্ছে গো, কেটে যাচ্ছে, ফোন আসছে। এই মান হুঁশ, আমাদের মধ্যে অন্তর্জগতে যদি কোনো হুঁশ না থাকে তাহলে কিন্তু আমরা ঘরে একরকম আচরণ করব, আমরা বাইরে আরেকরকম আচরণ করব। এই যে নর, এই নর কথাটা আসছে এই কিসের থেকে? এই নর কথাটাও আসছে কিন্তু ঊর্ধ্বে সংযোজন যুক্ত, ঊর্ধ্বে সংযোজিত যে সেই হচ্ছে নর, ঊর্ধ্বে সংযোজিত যে সেই হচ্ছে নর। তাই আমরা জন্মগতভাবে আমরা নর, আমরা জন্মগতভাবে আমরা মানুষ। আচার্যদেব বলছেন আর একটা গল্পের মধ্য দিয়ে তিনি বলছেন যে অদ্ভুত গল্প, যে আমাদের জীবনে প্রথম যখন আমরা যোগ বিয়োগ গুণ ভাগ শিখি, আমাদেরকে প্রথম শিখতে হয় যোগ। আমাদের জীবনে প্রথম শিখতে হয় যোগ, অর্থাৎ আমরা যোগ শিখি। তার কারণ এই যোগ মানে কি, আমরা প্রথম পাই কি পাই? আমার বাবাকে মাকে পাই, আর মা শিখিয়ে দেয় এই তোমার বাবা, এই তোমার বাবা। তারপর আত্মীয় স্বজন পরিবার পরিজন সবাইকে শিখিয়ে দেয়। আস্তে আস্তে আমাদের এমন করে আমরা চলতে থাকি সংসারের মধ্য থেকে, বন্ধু পরিবার পরিজন, কিন্তু বেসিক্যালি বাবা এবং মা। তারপর একটা বয়স আসে যখন আমরা বারো বছর যখন বয়স হয়, তখন আমাদের সাথে যুক্ত হন আমার ঠাকুর, জীবন্ত ভাবে তিনি যুক্ত হন। এই হচ্ছে আমার যোগ। তাই দেখুন আমাকে কি যোগ করতে হবে, বাবা মার সাথে আমাকে যোগ করতে হবে, আমার আদর্শকে যোগ করতে হবে, অর্থাৎ দীক্ষাকে আমাকে নিতে হবে। দীক্ষা মানে যুক্ত হওয়া, দক্ষ হয়ে ওঠার কুশলটাকে আমাকে জেনে নিতে হবে। তারপর যখন আমরা দীক্ষা নিয়ে ঠিক ঠিক ভাবে চলতে থাকবো, দীক্ষা নিয়ে নিয়ম মতো চল মাত্র, তখনই কিন্তু একমাত্র আমার কি হবে, আমার জীবনে তারপর বিয়োগ আসতে থাকবে। বিয়োগ মানে কি, আমার মধ্যে এই যে কাম ক্রোধ লোভ মদ মোহ মাৎসর্য, এই অষ্ট রিপু যা আছে, অষ্ট অষ্ট পাশ এই যা আছে, এগুলো টোটালটাই আমাকে আস্তে আস্তে চলে গিয়ে আস্তে আস্তে খারাপ গুণগুলো আমার মধ্য থেকে চলে যাবে, গিয়ে সেইগুলোর এই বৃত্তি প্রবৃত্তিগুলো কন্ট্রোলড শেপের একটা শেপ নেবে, একটা অদ্ভুত ধরনের শেপ নেবে যা ঈশ্বরের সেবায় লাগতে পারে।
এই বিয়োগ, একে বলছে বিয়োগ। আমার খারাপ বৃত্তি প্রবৃত্তিগুলো যখন চলে যাবে তখন আমি একটা নির্ভেজাল দেব মানুষে পরিণত হব। তাহলে দেখুন আমার জীবনে যোগ এবং বিয়োগটা কেমন করে কাজে লাগে। যখন আমার অন্তর থেকে, আমার শরীর থেকে, আমার সমস্ত সত্তা থেকে, আমার সত্তা থেকে যখন ফোন আসছে বারবার, আমার সত্তা থেকে যখন আমার এই খারাপ গুণগুলো যখন চলে যায়, তখন কি হয়, আমার অন্তর জগতে আমি তখন শুদ্ধ বুদ্ধ, আমার এক পরিপূর্ণ এক একজন যে একজন মানুষে পরিণত হই। ঈশ্বরের যে গুণগুলো আছে, দেবতার যে গুণগুলো আছে, এই দৈবিক গুণগুলো আমার মধ্যে বৃদ্ধি প্রাপ্ত হতে থাকে। যখন একে বলা হয় গুণ, অর্থাৎ গুণিত আকারে তখন বাড়তে থাকে। মানুষ তখন তাকে বলি ইষ্টপ্রাণ। আমরা বলি না সেই সংকল্প, আমরা যখন শতনুজ্ঞা যখন পাঠ করি, আমি অক্রোধী, আমি অমানি, আমি নিরলস, কাম লোভজিতে বসি, আমি ইষ্টপ্রাণ। এই তখন মানুষকে বলা হয় ইষ্টপ্রাণ। ইষ্টপ্রাণ মানে হচ্ছে, ঠাকুর বলছেন, ঠাকুরকে যখন প্রশ্ন করা হয় ঠাকুর ইষ্টপ্রাণ মানে কথার অর্থ কি, ঠাকুর বলছেন প্রতিটি সত্তার সাত্বত বান্ধব যে, সেই হচ্ছে ইষ্টপ্রাণ। দেখুন সে ভয়ঙ্কর কথা ঠাকুর এখানে বললেন, প্রতিটি সত্তার সাত্বত বান্ধব যে, সেই হচ্ছে ইষ্টপ্রাণ। যে অর্থাৎ এই যে প্রত্যেকটা সত্তা যা আছে, তাই ঠাকুর বলছেন যে যখন তুমি প্রতিটা জিনিসের মধ্যে ইট, কাঠ, বালি, পাথর, প্রতিটি প্রাণ, প্রত্যেকটা জায়গার মধ্যে যখন যখন তুমি দেখছো, তখন প্রতিটা সত্তার মধ্যে যখন তুমি কৃষ্ণ তোমার স্ফুরে কিনা, অর্থাৎ সেখানে তুমি ব্রহ্ম তোমার অনুভব হচ্ছে কিনা, এটাই তোমার ঈশ্বর প্রাপ্তির এটা হচ্ছে প্রথম ধাপ। যে প্রত্যেকটা সত্তার মধ্যে যখন তুমি তাকে অনুভব করতে পারছো, প্রতিটা সত্তার মধ্যে যখন তুমি অনুভব করতে পারছো, এটাই তোমার ব্রহ্ম প্রাপ্তির প্রথম ধাপ। তাই এটা এমন করে আমাদের যখন চলতে থাকবো, তখন আমাদের আমাদের কি হবে, এটা গুণিত আকারে আমাদের মধ্যে দৈব ভাবগুলো বাড়তে থাকবে। আর এই ভাবটা, এই দৈব গুণটাকে আমরা কি করব, আমরা সমস্ত প্রকৃতির মধ্যে, সমস্ত পরিবেশের মধ্যে আমরা এটা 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 ভাগ করে দেব। আমরা সবার মধ্যে আমাদের এই গুণগুলোকে ভাগ করে দিতে থাকবো, যাতে প্রত্যেকটা সত্তা এই গুণে আবার গুণান্বিত হয়ে থাকে। এমন করে আমরা চলতে থাকবো। এই তাই আচার্যদেব শেখাচ্ছেন কেমন করে যোগ বিয়োগ গুণ ভাগ এগুলোর বাস্তব অ্যাপ্লিকেশন কি। আমরা যখন ব্রিটিশ আমল যখন আসলো, মোগল সাম্রাজ্য যখন রাজত্ব হলো, এই সময়ের মধ্য দিয়ে আমরা অনেক কিছু সমাজে ভুলে গেছি, বিশেষ করে ভুলে গেছি দীক্ষার পাঠটা, যেটা আজকের দিনে খুব দরকার, খুব দরকার। আচার্যদেব বারবার করে বলছেন ঋত্বিক কনফারেন্সে, আমরা ডিপিএস করতে গিয়ে, একটা কাণ্ড করতে গিয়ে আমাদের যেখানে দীক্ষা বাড়ার কথা ছিল সেখানে কিন্তু দীক্ষা বাড়ছে না, সেখানে কিন্তু দীক্ষা কমে গেছে। আচার্যদেব শঙ্কা প্রকাশ করেছেন, আপনাদের ভয় কি? আপনারা ভয় পাচ্ছেন যে দীক্ষা নিলে আবার সেখানে ডিপিএস করতে হবে করতে হবে? আচার্যদেব বলছেন তা নয়, আমি আপনাদের পাশে আছি, আপনার দীক্ষা দিয়ে যান, আগে যেমন দিতেন সেই রকম ভাবে বুঝিয়ে ভালো করে যাজন করে সেই মানুষগুলোকে আপনারা নেমে পড়ুন, দীক্ষার কাছে নেমে পড়ুন। আমরা ডিপিএস করতে গিয়ে অনেক জায়গায়তে কিন্তু আমরা এই দীক্ষা পাঠ কিন্তু সংকলন করছি না, এটা কিন্তু একটা বিরাট কিন্তু আমাদের ব্যর্থতা, আমাদের ফেলিওর। আচার্যদেব কিন্তু এই কথা ঋত্বিক কনফারেন্সে বারবার করে তুলে তুলে ধরেছেন ডিপিঅক্সের সাথে সাথে আমরা আগে যেমন যাজন করতাম, দীক্ষার জন্য নেশায় ছিল, দীক্ষার জন্য মাতারা হয়ে থাকতাম, এটা কিন্তু আমাদের কিন্তু নেশাতে যেন পরিণত হোক, যা আমাদের আজকে আজকে বেসিক জিনিস যে দীক্ষা দীক্ষা দীক্ষা, এই এই দীক্ষার মধ্য দিয়ে যে আমরা যেটা হারিয়ে ফেলেছিলাম, ঠাকুর এসে আবার সেইটা সংযোজন করলেন। দীক্ষাই হচ্ছে বেসিক জিনিস যা সৎসঙ্গের মুভমেন্টটাকে, সৎসঙ্গের গতিটাকে এগিয়ে নেওয়া যাওয়ার জন্য। আজকে যদি দীক্ষা যদি না হয়, আমরা ডিপিঅক্স কোন মানুষের উপরে করব? তাই আজকে দীক্ষাটাকে এগিয়ে নিয়ে যেতেই হবে, কোনো অপশন আমাদের হাতে নেই। তাই আজকে দুটো পার্ট, আজকে দীক্ষা এবং ডিপিঅক্স দুটো পাশাপাশিটাকে আজকে দীক্ষা দেওয়া হচ্ছে এবং সেইটাকে কন্টিনিউয়াস, এই প্রদীপটাকে আমরা দেখি না, satsang যখন করি একটা প্রদীপ জ্বালাই, আর প্রদীপটাকে দেখবেন আমরা মাঝে মাঝে তেল দিয়ে যাচ্ছি, মাঝে মাঝে সলতেটাকে জাগিয়ে দিয়ে যাচ্ছি। তাই আমাদের দুটো কাজ পাশাপাশি জ্বালতে হবে, এই প্রদীপ সঞ্চালন করা, প্রদীপ প্রজ্বলন করা অর্থাৎ দীক্ষাতে দেওয়া, আর তার সাথে সাথে তাতে জল ঢালা, অর্থাৎ তার তার ভিতরে আমাদের তাদেরকে সঙ্গ করে তাদের বিশ্বাসটাকে পাকা করে দেওয়া, তাদের নির্ভরতাটাকে পাকা করে দেওয়া। এই করার মধ্য দিয়ে তাদের মধ্যে অন্তর্জগতের প্রদীপ সবসময় জাগ্রত থাকবে, ঈশ্বর সবসময় জাগ্রত থাকবেন। ঈশ্বর সবসময় যখন জাগ্রত থাকবেন তখন বাধ্য হয়ে যে যখন ঠাকুরকে ভালোবাসবে তখন সে বাধ্য হয়ে ইষ্টভীতি না করেই পারবে না, ঠাকুরকে না করেই পারবে না। ঠাকুর আচার্যদেব বলছেন যে দেখো তুমি তো কিছু ইনকাম করো, তুমি তো বলছো গরিব, তোমার তুমি তো কিছু ইনকাম করো, ওই তার থেকে কিছু কতিপয় একটু সামান্য দানা পর্যন্ত তুমি ঈশ্বরকে দাও, ঈশ্বরকে দাও। এই দেওয়ার মধ্য দিয়ে কি হবে, তোমার অন্তর্জগতে যে কৃপণতা আছে, যে অন্তর্জগতে যে দরজা যেটা আছে, যেটা একদম খুলছে না, যে কৃপণ, যে তুমি যে অকৃপণ, তুমি যে কৃপণ হয়ে আছো, তোমার দরকার অকৃপণতা। তোমার দ্বার রুদ্ধ দ্বার, যে দ্বারের যে দ্বার না খুললে তুমি রেশম কীট করতে করতে সংসারের মধ্য দিয়ে তুমি সমস্তটাই বন্ধ করে ফেলেছো। আচার্যদেব বলছেন এই তুমি এই সংসার করতে করতে আমরা যারা ঠাকুর ধরেছি, তুমি ওই রেশম কীট যেমন বন্ধ করে দেয়, তুমি বন্ধ করো না, সামান্যটুকু দরজা তুমি ফাঁকা রাখো। এই সামান্যটুকু দরজাটা কোনটা? এই দরজার মধ্য দিয়ে ঈশ্বরের আলো, যেমন সূর্যের আলো যেখানে পৌঁছায়, তেমনি ঈশ্বরের আলো সেখানে আবার পৌঁছাবে। আমার ঠাকুর সেখানে জীবন্ত হয়ে থাকবেন। আমার সেইটাই হচ্ছে আমার ঈশ্বর। আমি সংসারের মধ্য দিয়ে সমস্ত বিপর্যয়ের মধ্য দিয়ে ওইটুকু জানলা দরজা শুধু খোলা রাখি, যাতে ঈশ্বরের দয়া কন্টিনিউয়াস আমি পেতে থাকি। আর এইটুকু দরজা খোলা রাখতে গেলে কি কি দরকার? আচার্য বলছেন তুমি একটা কণা দিয়ে তুমি ইষ্টভীতি করো, তোমার পারগতা দিয়ে ইষ্টভীতি করো। ওই ইষ্টভীতি তোমার দয়ার দরজা, তার দয়ার দরজা খোলা রাখবে, তোমার জীবনে তিনি জীবন্ত হয়ে থাকবেন, নইলে তোমার জীবন ঈশ্বর জীবন্ত থাকবেন না। এটার মধ্য দিয়ে তিনি বহু রকম ভাবে বোঝাতে চাইছেন আমার অন্তর জগতে কেমন করে ঈশ্বর জীবিত থাকবেন। তাই তিনি বলছেন তুমি ঘুম থেকে উঠেই বলো, ঠাকুর তুমি আমার সাথে থেকো। তুমি ব্রাশ করছো, তুমি ঠাকুর তুমি আমার সাথে থেকো। তুমি পায়খানা যাচ্ছ, ঠাকুর তুমি আমার সাথে বসো। তেমন করে প্রত্যেকটা চলা বলা করা আচরণের মধ্যে আচার্য বলছেন যে ঠাকুর তুমি সব সময় আমার সাথে থেকো, আমার চেতনার মধ্যে তুমি বিদ্যমান থেকো, আমার চেতনা তুমি চেতনান্বিত থাকো, তুমি চিরচেতন সত্তা, তুমি অজর অমর, তুমি আমাকে গ্রহণ করো। এমন করে তিনি আমাদেরকে সাধনার পথে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা চালাচ্ছেন। সবার শান্তি হোক, স্বস্তি হোক। জয় গুরু।